সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের পাঠে আজকের পাঠে আমরা শব্দ গঠন শিখব আজকের আমাদের অধ্যায়ের নাম হচ্ছে অর্থ বুঝে বাক্য লিখি তাহলে আমরা এখানে ছয়টা বাক্য লিখেছি আমরা যদি দেখি ছয়টা বাক্য এক নম্বর হচ্ছে রেল লাইন সমান্তরাল হয় দুই নম্বর হচ্ছে রেলগাড়ি করে দেশ বিদেশে ঘোরা যায় তিন হচ্ছে উপহার পেতে সবাই চায় চার হচ্ছে পরিশ্রম বিফল হয় না আর দেখতে ভালো লাগে ছয় হচ্ছে দিনে মন ধরে বসে না তাহলে এই ছয়টাকে আমরা বলেছি একটা এক একটা বাক্য তাহলে বাক্য কি দিয়ে গঠিত হয়েছে শব্দ দিয়ে রেল লাইন একটা শব্দ সমান্তরাল একটা শব্দ ছয় একটা শব্দ এরকম শব্দ দিয়ে আমাদের বাক্য তৈরি হয় আমরা জানি শব্দ পাশাপাশি বসে যদি অর্থ সম্পূর্ণ হয় তখন তার নাম হয়েছে বাক্য এখন আমি যে শব্দগুলোর নিচে ডাক দিলাম রেল লাইট রেলগাড়ি দেশ বিদেশ তারপরে উপহার বিফল পুরন্ত মেঘলা এই শব্দগুলো আসলে কীভাবে গঠিত হলো আজকের ক্লাসে আমরা সেই বিষয়টাকেই জানার চেষ্টা করি এখন দেখো রেল লাইনে যদি আমরা এটাকে দিই রেল অর্থ প্রকাশ করে আবার এটা মুছে দিই তা অর্থ প্রকাশ করে লাইন তাহলে দুইটা জোড়া শব্দ অর্থাৎ দুইটিরই অর্থ আছে রেলের অর্থ আছে গাড়ি অর্থ আছে এখানে রেলের পরে আমরা অন্য গাড়ি ব্যবহার করতে পারি তাহলে যে শব্দ যে শব্দাংশ ভাঙলে দুইটা সম্পূর্ণ অর্থবোধক শব্দ পাওয়া যায় তার নাম হচ্ছে জোড়া শব্দ তার নাম হচ্ছে জোড়া শব্দ তাহলে রেল একটা জোড়া শব্দ লাইন রেল লাইন একটা জোড়া শব্দ তাহলে এরা দুটো শব্দ মিলে একটা শব্দ হয় নতুন একটা অর্থ তৈরি করছে রেল লাইন তো তাই দুটো শব্দ মিলে একটা নতুন শব্দ গঠিত হয়েছে তাহলে এই যে রেল লাইন রেল গাড়ি আবার এখানে যদি আমরা এই শব্দটাকে ভাঙি উপহার উপযোগ হার উপ যোগ আর যেমনটা কি হবে এবার যদি আমরা যোগ আর এই প্রক্রিয়ায় শব্দটা গঠিত হয়েছে এই তারপর হচ্ছে পুরন্ত শব্দটা কিভাবে গঠিত হল পু যোগ অংশ তারপরে মেঘলা মেঘ যোগ লাভ এইভাবে শব্দটা গঠিত হয়েছে আর রেল লাইনে করতে যে রেল যোগ দুটি শব্দ একটা শব্দকে ভাঙলে যদি দুইটি অর্থবোধক শব্দ পাওয়া যায় যেমন রেল এবং লাইন এই দুটি মিলে একটা শব্দ হয়েছে আমরা এই জন্য এই শব্দকে বলেছি হচ্ছে জোড়া শব্দ তাহলে যে শব্দটা ভাঙলে দুটি অর্থই পাওয়া যায় সম্পূর্ণ অর্থ পাওয়া যায় সেই শব্দগুলো হচ্ছে জোড়া শব্দ এখন এই শব্দ যে প্রক্রিয়ায় গঠিত হয় দুটি পৃথক শব্দ মিলে একটা শব্দ তৈরি হয় যে প্রক্রিয়ায় সেই প্রক্রিয়ার নাম হচ্ছে সমাস পৃথক অর্থবোধক শব্দ যদি একসাথে বসে একটা নতুন শব্দ তৈরি করে তখন তার নাম হচ্ছে কি সমাস যেমন রেল গাড়ি রেল একটা পৃথক শব্দ গাড়ি একটা শব্দ একসাথে বসে একটা নতুন শব্দ তৈরি করছে রেলগাড়ি এই যে প্রক্রিয়ায় তৈরি হলো তার নাম হচ্ছে কি সমাজ তাহলে সমাস হচ্ছে শব্দ গঠনের শব্দ দেখো ঘর জামাই ঘর একটা পৃথক শব্দ জামাই একটা পৃথক শব্দ তাহলে যুগে একসাথে বসে একটা নতুন শব্দ তৈরি হলো তার নাম হচ্ছে ধর জামা তাহলে এই যে দুটি পৃথক শব্দ যে প্রক্রিয়ার মাধ্যমে গঠিত গঠিত হয় সেই নাম হচ্ছে আমাদের এই আছে যে শব্দ চিহ্নিত করা এবং দ্বারা সমাজ শব্দ তৈরি করা আমাদের এখানে দেখো ফুল জগৎ গোলাপ গাছ তাহলে এবার পৃথক পৃথক শব্দ দেওয়া আছে তাহলে এইগুলো শব্দ দিয়ে আমরা জোড়া শব্দ তৈরি করে একটা নতুন শব্দ তৈরি করতে পানি যেমন ফুল কি হবে শব্দ ফুলের সাথে কি যুক্ত গাছ ফুলের সাথে যদি গাছ যুক্ত করি তাহলে একটা নতুন শব্দ তৈরি হচ্ছে তারপরে গোলাপ এর সাথে যদি জলটা জোগায় একটা নতুন শব্দ তৈরি হচ্ছে গোলাপ জল গোলাপ তারপরে জীব এর সাথে যদি আমি জগৎটা বসাই তাহলে একটা নতুন শব্দ তৈরি হচ্ছে জীব তাহলে সমাস হচ্ছে দুটি সম্পূর্ণ পৃথক অর্থবোধক শব্দগুলোকে এক পদে পরিণত করে আমরা সংজ্ঞাকারে বলতে পারি দুটি পৃথক পদ যখন এক পদে পরিণত হয় সে প্রক্রিয়ায় তার নাম হচ্ছে সমাজ সমাজ গঠনের সাহায্য করে আমরা দেখব যে আমাদের পরবর্তীতে এখানে কাজ থাকবে যে এই বাক্য থেকে সমাজ বোধক শব্দ চিহ্নিত করা এখন এই শব্দটা আমার টাকায় উপহার পেতে সবাই চায় এই শব্দ আমরা কিভাবে ভাঙছি উপযোগ হার আমরা লিখছিলাম কি উপযোগ হার এখানে হার শব্দটার অর্থ আছে কিন্তু উপর কোন অর্থ নাই তাহলে আমরা যদি এই থেকে ভালোভাবে মনোযোগ দিই উপো বলছে সামনে পিছনে বলছে হার তাহলে এই হচ্ছে কি অর্থ আছে কোনো কি সারিয়ে দেওয়া কিন্তু উপর কোনো অর্থ নাই তাহলে আমরা বলতে পারি একটি অর্থবোধক শব্দ এবং আরেকটি নিরর্থক শব্দ মানে অর্থবোধক শব্দের পূর্বে যদি নিরর্থক শব্দ খণ্ড বসে তাহলে যে শব্দ গঠিত হয় তার নাম হচ্ছে উপসর্গ সাথে শব্দ তাহলে উপসর্গ দিয়ে গঠিত করতে গেলে কি করতে হবে একটা শব্দ হচ্ছে কি অর্থবোধক আর একটা শব্দ হচ্ছে কি শব্দ অর্থ হবে না যেমন এই একটা শব্দ দেখো বিপদ এই যদি ভাঙায় বি একটা অর্থ আছে বি কোনো অর্থ নাই তাহলে একটি অর্থবোধ শব্দের পূর্বে যুক্ত তার নাম তাহলে শব্দের পূর্বে যা যুক্ত নাম একটার অর্থ থাকবে আর একটার কোনো অর্থ থাকবে না তাহলে উপসর্গের নিজস্ব কোনো অর্থ নাই এজন্য বলা হয় উপসর্গের কোনো নিজস্ব অর্থ নাই কিন্তু অন্য শব্দের পূর্বে বসে একটা নতুন শব্দ তৈরি করতে পারে একজন বলতেছে যে আমরা জয় লাভ করেছি আবার বলতেছে না আজকে আমাদের বিজয় হয়েছে তাহলে জয়ের পূর্বে কি বসলো বি বসা হয়ে গেল হচ্ছে বিজয় এই বি একটা হচ্ছে উপসর্গ ঠিক একই কাজটা যদি উল্টা হয় সামনে বসলে উপসর্গ আর পিছনে বসলে হয় হচ্ছে প্রত্যয় সামনে বসলে হয় কি উপসর্গ আর পিছনে বসলে হবে হচ্ছে প্রত্যয় যেমন এই শব্দটা দেখো উড়ন্ত শব্দটা কি উর যোগ অন্ত উর যোগ অন্ত উরের অর্থ আছে ওরা অন্তর কোনো অর্থ নাই তাহলে যে শব্দের প্রথমটার অর্থ আছে কিন্তু শেষের অর্থ নাই আর যে শব্দের শব্দটা অর্থ নাই তাহলে আমরা বলতে পারি যে একটি অর্থবোধক শব্দের পরে যা বসে তাই হচ্ছে প্রত্যয় একটি অর্থবোধক শব্দের পরে যা বসে একটা নতুন শব্দ ঘোষণ করে সেটা হচ্ছে প্রত্যয় তাহলে উড়ন্ত একটা প্রত্যয় সাধিত শব্দ এটা হচ্ছে মেঘ মেঘ যোগ লা তাহলে এখানে হচ্ছে মেঘ একটা অর্থ আছে কিন্তু লার কোনো অর্থ নাই তাহলে এই মেঘলা হচ্ছে কি বলা আমাদের দুইটা কলামে দেওয়া থাকে যে এই শব্দ থেকে উপসর্গ সাধিত শব্দ তৈরি করো আবার প্রত্যয় সাধিত শব্দ তৈরি করো ধরলাম এই শব্দ দেওয়া আছে এই শব্দটাই দেওয়া আছে আমাদের পড়তে দেওয়া তাহলে ফল এর কি বসায় উপসর্গ বসায় একটা নতুন অর্থ বসে শব্দ তৈরি হবে কেমন বি ফল ফল প্রসলে একটা অর্থ তৈরি বি একটা সাথে জন্ম দিই একটা নতুন শব্দ কি আল আর সাথে জন্ম আজ তবে সুর সাথে একটা যোগ দিলাম হচ্ছে সুদীপ তাহলে এইভাবে আবার কি প্রত্যয় যদি দেখলের সাথে অন্ত যোগ করলে কি হয় ফল তবে যোগের সাথে দীর্ঘই যোগ করলে হবে যোগী দিনের সাথে ইক যোগ করলে হচ্ছে দৈনিক এই যে শব্দের শেষে যা বসে নতুন শব্দ গঠন করে তার নাম হচ্ছে প্রত্যয় শব্দের শেষে বলে কি নাম হবে প্রত্যয় আর সামনে বসলে নাম হবে তাহলে এই শব্দ গঠনে আমাদের সেভেনের হচ্ছে তিন প্রকারের শব্দ গঠন করা বলা হয়েছে একটা হচ্ছে সমাজ শব্দ আর হচ্ছে প্রত্যয় সাধিত শব্দ আর হচ্ছে কি উপরস্ব সাধিত শব্দ এবং এই শব্দগুলো আমাদের চিহ্নিত করতে হবে ধন্যবাদ সবাইকে